আমি কথা বলবো হচ্ছে অপু বিশ্বাস বুবলিকে নিয়ে। অপু বিশ্বাস বারবার বুবলিকে কটাক্ষ করে কেন বলছে, এটার কারণ আছে। কারণ অপু বিশ্বাস ভাইরাল হতে চায়। অপু বিশ্বাস কোনোভাবেই আলোচনায় নেই, কারণ তার মুভি নেই, মুভি নেই, কোনো হিট কিছু নেই। সে তো বুবলিকে নিয়ে একটু হিট হাট কিছু বলতে হবে, না বললে সে ভাইরাল হবে কিভাবে? তার কথা কেন মানুষ শুনতে যাবে? কারণ তার মুভি নেই, কিছু নেই, তার তো সে কেউ গণাই ধরে না। এই জন্য সে যেখানে সেখানে যাবে, বুবলিকে নিয়ে কথা বলবে। আর বুবলিকে নিয়ে কথা বলাই মানে হচ্ছে সে ভাইরাল হওয়া। এই জন্য সে বুবলি টপিকটা তার কাছে রাখবে, কারণ কোনো না কোনোভাবে তো সমালোচিত বা আলোচিত হতে হবে। কারণ সে তো আলোচিত না, সমালোচিত, তাকে তো থাকতে হবে। কারণ আলোচনা না থাকলে তো সে একেবারে এমনিতেই ফিসে গেছে। সে বলে সে বুবলি তার পায়ের নিচে বুবলিকে ফেলে সে ফিসে ফেলবে, তার আগে তো সে নিজেই ফিসে গেছে। কাউকে পায়ের নিচে ফেলতে হয় না, নিজেই ফিসে যায়। কারণ কারো হচ্ছে মুখের জোর থাকে, কারো গায়ের জোর, কারো শক্তি, কারো টাকা। বুবলির শক্তি, মেধা সব আছে, কিন্তু মুখের জোর দিয়ে সব কিছু করা যায় না। মুখের জোরে আপনি অনেক কিছু করতে পারেন, কিচ্ছু করতে পারবেন না, বুঝছেন? মুখের জোর না দেখাই আপনি ভালো কিছু করে দেখান। বুবলিকে পিছনে টেনে দেওয়া, ধরে দেওয়া, টেনে ধরে রাখবে বলে অনেক পায়তারা। বুবলির দুইটা মুভি বের হয়েছে, দেওয়ার দেশ মায়া, দোনোটাই হিট মুভি, দোনোটাই একেবারেই হচ্ছে ফ্যামিলি সহ দেখার মতো মুভি। যার জন্য হচ্ছে বুবলির উপরে মিথ্যে ব্লেম দেওয়ার জন্য এই ধরনের কারচুপিগুলো করতেছে অপু বিশ্বাস আর ওনার গ্যাংরা। এই যে বলল যে বুবলি হচ্ছে একটা হলের মালিকরে কল দিয়েছিল কোনো একটা ইয়েকে দিয়ে, মন্ত্রীকে দিয়ে, হ্যাঁ। তো বুবলির কি খাই দাই কোনো কাজ নাই? বুবলি হলের মালিকরে ফোন দিবে যে মন্ত্রী দিয়ে? বুবলি কেন কল দিবে? বুবলি তো হচ্ছে নায়িকা, বুবলির কাজ হচ্ছে মুভি করা, টাকা নেওয়া। কল দিলে হলে দিবে কে? ডিরেক্টর। কল দিলে ডিরেক্টর দিবে, কারণ প্রডিউসার দিবে। কল তো একজন নায়িকা দিবে না, একজন নায়ক দিবে না। কারণ এই ধরনের রাজনীতি, এই ধরনের শয়তামি, ভণ্ডামি এগুলো ঢুকাচ্ছে কে? সব করতেছে অপু বিশ্বাস। মানুষের পতন হইতে বেশি সময় লাগে না, একদিন না একদিন এই পতন নাইমা আসবে। এই পতন আসলে বেশি দিন থাকবে না। মানুষ মানুষকে যতই হিউ প্রতিপন্ন করার ট্রাই করে, কিন্তু উপরেতে একজন আছে, সে যদি একটা হাতে ইশারা দেয়, হ্যাঁ, এক সেকেন্ডও লাগবে না, চোখের পলকে উপরে উঠা যাবে। আর যদি আপনি 10 জন আপনাকে, 100 জন যদি আপনাকে টাইনা যদি নিচে থেকে যদি উপরে উঠানোর ট্রাই করে, যদি উপরে আল্লাহ সেটা না চায়, কখনোই উঠতে পারবেন না। তো অপু বিশ্বাস, আপনি যেটা করতেছেন, আপনি যেখানে যাচ্ছেন সেখানে হচ্ছে বুবলিকে হিউ প্রতিপন্ন করে কথা বলছেন, যেখানে যাচ্ছেন সেখানে বুবলিকে নিয়ে কটাক্ষ করে কথা বলছেন, আপনি যেখানে যাচ্ছেন সেখানে বুবলিকে পায়ের তলে ফিসাই ফেলবেন, থাবড়াবেন, চোবড়াবেন, যা খুশি আপনি বলতেছেন, কিন্তু এইগুলা বলার স্পর্ধা আপনাকে কে দিল? এখন আপনি আবার নতুন ভাইরাল নিউজ বের করছেন যে বুবলি বুবলির পচা ছবি চলে না বলে হচ্ছে বুবলি ইয়েকে দিয়ে, কোনো এক মন্ত্রীকে দিয়ে কল করাইছেন। আচ্ছা, মন্ত্রীকে দিয়ে যে কল করাইছেন, তো মন্ত্রীর কল রেকর্ড ইয়ে করেন, ফ্লাশ করেন, মন্ত্রীর সাথে যে বুবলি কথা বলছে বা যে মন্ত্রীর সাথে বুবলি কথা বলছে সেই কল রেকর্ড ফ্লাশ করেন। ইভেন হচ্ছে যেই হল মালিকের সাথে মন্ত্রী কথা বলছে তার কল রেকর্ডের সাথে বুবলির কল রেকর্ডের মিল আছে কিনা সেটা ফ্লাশ করেন। সেটা না ফ্লাশ করে বুবলি পরকীয়ার রানী সেটাও ফ্লাশ করতে পারেন না। বুবলি শুধু বলতেই পারেন আপনি কদু বিশ্বাস নিজে যে পরকীয়া রানী সেটা ঢাকার জন্য কত কি করবেন। আসলে আমরা যারা আছি না, নিজের যে ওই যে শরীরে অনেক ময়লা, অন্যজন একটু দেখলে গন্ধ এইটা বলি, আসলে যে আমার শরীরে অনেক গন্ধ এটা আমি একটু চিন্তা করি না। কারণ আপনি দেখবেন এমনও এমনও মেয়ে আছে তার 3-4টা বিয়া হয়ে গেছে, হ্যাঁ বিয়া না, এটা হাঙ্গা বললো চল, 3-4টা হয়ে গেছে। কিন্তু এমনও এমনও মেয়ে আছে যার হচ্ছে হাজবেন্ড বিয়ে করে ফেলছে, সে হচ্ছে দ্বিতীয় বিয়ে করার যদি কোনো পরিকল্পনা করে বা বিয়ে যদি করেও সেটা নিয়ে কত সমালোচিত, কত কি সমালোচনা বা কত কি কটাক্ষ হয়ে যায়। কিন্তু বুবলি একটা ভালো ভদ্র মেয়ে দেখে আজও পর্যন্ত কোথাও গিয়ে কোনো জায়গায় অপু বিশ্বাসকে নিয়ে একটা কথা বলে নাই। অপু বিশ্বাস আমাদের এই শেখ মুজিবুর রহমান একটা ভাষণ দিয়েছিলেন, সেখানে বলেছেন রক্ত যখন দিয়েছি রক্ত আরো দেব, তোমরা আবার ভাই তোমাদের যার যার কিছু আছে তা নিয়ে প্রস্তুত থাকো। তাহলে আপনি এটা মাথায় রাখবেন, আমরা যখন মাঠে নেমেছি বুবলির জন্য তখন যত কিছু হয় না কেন, যদি আমাদেরকে রাস্তায় নামতে হয় বুবলির জন্য, আমরা সেটাও করতে প্রস্তুত। কারণ আমরা বুবলির পিছনে আছি, বুবলিকে ভালোবাসি, কারণ সে একটা ভদ্র, নম্র, শিক্ষিতা একটা সামাজিক মানুষ। তার মুভি ভালো হচ্ছে, এও আপনি জ্বলতাছেন, আপনি আর কি করবেন? আপনি নিজে এত বেশি কথা না বলা মুভি করার চিন্তা ধারণা করেন, ভালো কিছু দেন। জীবনে তো 66টা মুভির গল্পই বলতেছেন, একটা মুভি তো সুপারহিট করতে পারেন নাই, একটা মুভিতেও তো আপনি একটা পুরস্কার পান নাই, একটা মেরিল আলোর প্রথম পুরস্কার পান নাই। তো আসলে এত বড় বড় কথা না বইলা, কারণ হচ্ছে কি, এই যে দেখেন আপনি, আপনার চেয়ে মনে হয় আরো কয়েকদিন পরে রেকর্ড ছাড়াই নিবি হিরো আলম, হিরো আলমের মুভি। তো হিরো আলম কি কয়টা মুভিতে আপনার ইয়ে পাইছে, এই যে আপনার প্রথম আলো পুরস্কার পাইছে বা কোনো পুরস্কার পাইছে? পায় নাই। তো আপনি হিরো আলম আর আপনি সেম টু সেম, আপনার এরকম অনেক কিছু, অনেক জনপ্রিয়তা। হিরো আলম দেখেন যদি একটা জায়গায় নামে ঢল পড়ে যায়, হিরো আলমের 1 মিলিয়ন না আরও বেশি মিলিয়ন হয়ে গেছে সাবস্ক্রাইবার, কারণ হিরো আলমকে অনেকে ফলো করে, কারণ কেন? ফানি হিসাবে। আর আপনাকেও যদি কেউ ফলো করে কেন হিসাব করে? আপনি মানুষকে নিয়ে কটাক্ষ করেন এই জন্য, কারণ আপনার এই কটাক্ষগুলো সবাই দেখে আর আপনাকে গালি দেয় এই জন্য। কারণ এর অর্থ এই নয় যে আপনাকে সবাই ভালোবেসে আপনাকে সাবস্ক্রাইব করছে, আপনাকে ভালোবেসে আপনার 1 মিলিয়ন হয়েছে, আপনাকে ভালোবেসে আপনার কোনো কিছু দেখছে। এইখানে যদি আপনাকে পাঁচজন ভালোবাসে, 100 জন আপনাকে গালি দেয়। কারণ এইখানে আপনি গালি খাওয়ার একটা যোগ্য। কারণ আপনার মতো মহিলা, আপনার মতো একেবারে মানে সস্তা দরের মহিলার মুখে সস্তা কথা ছাড়া কিচ্ছু মানে না। আপনি একটা জায়গায় গিয়ে যদি একটা পজিটিভ, একটা জায়গায় একটা মানে এই উপস্থাপিকার সামনে গিয়ে যদি একটা পজিটিভ কথা বলতেন, আপনাকে আসলে সবাই বাহবা দিত। আপনি একটা পজিটিভ কথা বলতে পারেন নাই। আরে ভাই, পজিটিভ কথা বলে দেখেন না আপনি কতটা পজিটিভলি মানুষের কাছে প্রকাশ পান। আপনি শুধু অপজিটিভ কথা নিয়ে বসেছেন কেন? কারণ আপনি জানেন আপনার ভাইরাল হতে হবে। আপনার ভাইরাল হতে হলে বুবলির নাম নিতে হবে। আর বুবলির নাম যদি আপনি না নেন, আপনি ভাইরাল হতে পারবেন না। তার জন্য হচ্ছে আপনি ভাইরাল হওয়ার জন্য বারবার বুবলিকে গিয়ে আপনি একটা কথা বলে যেহেতু আপনি আলোচনায় থাকতে পারেন, কারণ আপনি ছবি নিয়ে আলোচনায় নেই।